আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকের একসাথে আসলাম মঙ্গল ভিক্টোরিয়ান সোফা। মঙ্গল ভিক্টোরিয়ান সোফাটা হচ্ছে 2-2-1 এবং সাথে খুব সুন্দর একটি কাঠের টপ টেবিল থাকবে। আচ্ছা, মঙ্গল ভিক্টোরিয়ান সোফা আসলে আমি সব বরাবরই আপনাদের পেজে আমার এর আগে দেওয়া আছে। তো মঙ্গল ভিক্টোরিয়ান সোফাটা আসলে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বার্নিশ করা। তো যাই হোক, সর্বপ্রথম আমি আপনাদের সাইডটা থেকে শুরু করি। সাইডের ঝোলটা দেখতেছেন, এটা 1.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা ভাই, এটা 12 ইঞ্চি চড়া। এবং এই পায়াটা দেখছেন যে পিছনের পায়াটা 2 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা এবং 7 ইঞ্চি থেকে নেওয়া। এই যে হাতটা দেখছেন, এটা এভাবে চড়া আছে 5 ইঞ্চি, এভাবে 5 ইঞ্চি, আর এভাবে প্রায় 10 ইঞ্চি কাঠ কেটে এভাবে ভাঁজটা বের করা হয়। আর সামনে যে পায়াটা দেখতেছেন, এই পায়াটা হচ্ছে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি কাঠ কেটে সুন্দর করে এভাবে ভাঁজটা বের করে দিয়ে থাকি। তো যাই হোক, মঙ্গল ভিক্টোরিয়ান সোফার সাথে ম্যাচিং করে টি টেবিলের যে পায়াটাও নকশা এবং হাইসাটাও নকশা করে দেওয়া আছে। আর এর পাশাপাশি আমি আপনাদের এই সোফাটার সামনের সাইডটা যদি দেখাই, সামনের সাইডে যে ঝুলটা, এটা প্রায় 11 ইঞ্চি, মানে বড় সোফার যে গাড়িগুলা, সোফার গাড়ির মতো নিচে ঝুলটাও দেওয়া আছে। এবং এর সবচেয়ে সৌন্দর্য হচ্ছে যে গাড়িটা দেখছেন, গাড়িটা হচ্ছে আপনার 2 ইঞ্চি মোটা কাঠ থেকে নেওয়া এবং এভাবে চড়া আছে আপনার প্রায় 12 ইঞ্চি। আসলে এই সোফাটাতে প্রচুর পরিমাণ কাঠ কেটে লাগানো এবং এই সোফাটা খুবই সুন্দর একটি মানে রাজকীয় মডেল সোফা বলা যায়, রাজকীয় মডেল সোফা বলা যায়। তো আমি এই সোফাটা আসলে এর আগেও পেজে দিয়ে আসি যে আপনার জন্য এই সোফাটা আমার দেওয়া আছে মাত্র 60,000 টাকা, 2-2-1, সাথে একটা টি টেবিল দিয়ে 60,000 টাকা দেওয়া আছে। তো যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই সরাসরি ফ্যাক্টরি থেকে এত সুন্দর এক সেট রাজকীয় মডেল মঙ্গল ভিক্টোরিয়ান সোফা পাবেন মাত্র 60,000 টাকা। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের যে আসলে কাঠ সম্পর্কে কী বলবো, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি কাঠ সম্পর্কে বলে থাকি। আমাদের কাঠের যে ফাইবারগুলো আপনি দেখবেন, অন্য কোনো ফার্নিচারের দোকান আপনারা এভাবে কাঠের ফাইবার দেখাবে না। আসলে আমরা কোনো কি বলবো, ওই যে সেগুন কাঠ বলে অন্য কোনো কাঠের ব্যবসা করি না, কারণ আমাদের এখানে আপনারা চাইলে ফ্যাক্টরি ভিজিট করে আপনারা আমাদের থেকে ফার্নিচার নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি কাঠে আসলে মাশাআল্লাহ খুব সুন্দর ফাইবার, প্রত্যেকটি ফার্নিচারে খুব সুন্দর ফাইবার। এর কারণ হচ্ছে চিটাগং সেগুন কাঠে একমাত্র ফাইবার থাকবে, অন্য কোনো কাঠে আপনাদের কালার সেম করে দিবে কিন্তু এর ফাইবার দেখাইতে পারবে না। আর আমাদের লেকারের মানটাও খুবই ভালো। আসলে আমরা তো নিজেরটা নিজে ভালোই বলি, তারপর আমরা ফ্যাক্টরি থেকে বিভিন্ন দোকানে পাইকারি দিয়ে থাকি। আপনারা যে ভিডিওগুলো দেখেন বিভিন্ন শোরুমের, আসলে অনেক বড় বড় শোরুমে মাল দিয়ে থাকি আমরা রেডিমেড। তো ওইসব দোকানের ভিডিওগুলো আপনারা দেখেন 80,000 85,000 টাকা এইসব সোফা রেট দিয়ে থাকে, আমরা মাত্র 60,000 টাকায় দিচ্ছি এত সুন্দর এক্সের সোফা। তো যাই হোক, ভিডিওটি আর বড় করবো না। সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন আসবেন প্রত্যেকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।